শুভ সকাল। আজকে সকাল সকাল চলে এলাম এক কাপ গরম ধোয়া ওঠা চা নিয়ে। আজকের দিনটি আমি শুরু করতে যাচ্ছি। আমার মতন কে কে আছে যে সকালবেলা এক কাপ চা না হলেই নয়, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। শুক্রবার সকাল মানেই স্পেশাল কিছু নাস্তা। আজকে সকালবেলা নাস্তায় ছিল ঘিয়ে ভাজা পরোটা, সুজির হালুয়া আর মুরগির মাংসের তরকারি। ছোট্ট একটা জ্যাট প্ল্যান্টের ডাল লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এখন অনেকটা বড় হয়েছে। আজকে কাটিং করে দিয়েছি, এটাকে বনসাই তৈরি করব, দেখি কতটুকু হয়। এর পরবর্তী আপডেট আবার আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টি শেষ হয়ে যাওয়ার ঠিক কিছুক্ষণ পর যখন আকাশটা এমন দেখা যায়, মনে হচ্ছে যেন আকাশে সাদা মেঘগুলো ভাসছে। বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর ওয়েদারটা খুব ভালো লাগছিল, ভাবলাম একটু পার্কে থেকে ঘুরে আসি। তো এমন ওয়েদারে তো চা না খেলে হবেই না। এক কাপ চা খেলাম, তারপর কিছুক্ষণ পর বাসায় এসে আবার একটু ছোলা রান্না করলাম। আজকের মতন আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।